আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও সেই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে আপনাদের সামনে সেই সুপ্রিয়তম প্রোপাইটার সুফিয়ান ভাই।
আমার স্যার এক ভরে গেছে।
সুফিয়ান ভাই নিয়ে আসছে একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদের কিছু এক্সক্লুসিভ কালেকশনে চলে আসছে। দেখেন এই পাশ থেকে এই পাশে সব ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি সাদা বলদ, একেবারে বর্ডার মিন মহাজন বললে চলে। উনি একবারে বর্ডার মিন মহাজন থেকে ইন্ডিয়ান হাড্ডিসার বাছুরও কালেকশন করে, প্লাস বলদও মোটামুটি কালেকশন নিয়ে চলে আসছে আজকে। দেখেন উনি দাম দর কীরকম চাচ্ছে আপনাদেরকে যদি ডিটেলস জানাই, ব্যস্ত লোক বললেই চলে। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার। একেবারে ভাই পিস কেমন দাম চাচ্ছেন? একবার সলিড কথা বলবেন, খামারি ভাইদের জন্য যেন নিতে পারে, বকচক কথা বলবেন না।
330 নিলে।
330 একবার তিনটায় বেশি না কম হয়ে গেল?
হ্যাঁ, 330, 330। না, এই দুটা 330।
এই দুটা, সরি এই দুটা 330,
আর ওটা নিলে 150।
এটা নিলে 150, একবার ফিক্সড। সিঙ্গেলে 150, সিঙ্গেলে 150।
যদি কেউ নেয় আমার নাম্বার সরাসরি যোগাযোগ।
আর তিনটা জোড়া নিতে পারলে কেমন দামে দিতে পারবে? 400-তে দেওয়া যাবে?
না না, অত কমতে দেওয়া যায় তাই?
তাহলে 450
450।
দেখেন হিসাব করে।
হ্যাঁ, 450 দেওয়া যাবে।
অবশ্য দেখেন 3 পিস গরু যদি এরকম নিতে চান আপনারা একেবারে 450, মানে 4,50,000 টাকা হলে একেবারে পাওয়া যাবেন এক ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলো। দেখেন একেবারে পাগুলো দেখেন, গলার ঝুল দেখেন, লাভে কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন এরকম গরু নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক একেবারে সাদা নাটটার কীরকম দাম রাখছে আমি যদি একটু ভাইদেরকে জানাই, একেবারে যাতে মানে সেরা। দেখেন শিংগুলো দেখেন, খামারি ভাইরা তো আপনার শিং দেখবেন, পাগুলো দেখেন কতটা স্টেট আছে, কেমন দাম চাচ্ছে আপনাদেরকে জানাই। ভাই কেমন দাম চাচ্ছেন এগুলার?
ভাই, এটা সিঙ্গেলে নিলে 180।
সিঙ্গেলে নিলে 180। এখন যদি মানে মহাজনের ছেলে আজকে চলে আসছে, আপনারা তো উনিকে দেখেননি কোনোদিন ভিডিওতে, উনি আজকে আসছে, ওনার থেকে শুনি কীরকম দাম হলে গরুগুলো বেচা বিক্রি করবেন। ভাই আপনাকে তো বহুত দিন পরে দেখলাম, প্রায় 1 বছর পরে আসলেন।
ইন্ডিয়ানগুলো পার হয় না তো, তাই দেখা যায় না। আজকে হঠাৎ
তা আপনার বাবা কি আপনাকে পাঠিয়ে দিছে এখানে?
জি ভাই, আমার বাবা সাইডে আছে, আমি এখানে গরু দেখাশোনা করছি, কটা বিক্রি হলো।
তাই? আচ্ছা ওকে, এটার দাম কেমন চাচ্ছেন? একবারে ফিক্সড বলবে দেবেন।
সিঙ্গেলে নিলে 180, আর 10,000 যদি জোড়া নেই 320।
হ্যাঁ জোড়া নিলে 320, আর একটু কম হয় না?
না, আর কম হবে না ভাই, যেটা ওটাই বললাম।
একবার ফিক্সড রেট। তো দর্শক দেখেন একেবারে যদি সিঙ্গেলে নিতে চাই 1,80,000 টাকা করে দাম, আর যদি আপনার জোড়া নিতে চান 3,20,000 টাকা হলে এরকম জোড়া পাবেন। আপনাদেরকে মাথাগুলো যদি আমি দেখাই, পারফেক্ট সাইজের মাথাগুলো আছে। এরকম গরু নিতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর হচ্ছে। ভাই ওই পাশের দুটা কেমন দাম চাচ্ছেন? এই দুটা কত?
160 করে।
160 করে একবার ফিক্সড, কোনো কম হবে না।
আর যদি জোড়া নেয় ফুল 300।
জোড়া নিলে 300 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন একেবারে কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
নেয় আমার সাথে
একেবারে শিংগুলো যদি আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন শিংগুলো দেখেন কতটা স্টেট একবারে খাড়া আছে, একবারে 6 দাঁত করে অলরেডি বয়স হবে গরুগুলো। দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, একবারে 3 লক্ষ টাকা হলে ফিক্সড একবারে বেচা বিক্রি করে, একবারে কোনো কমতি নেই। একবারে 3 লক্ষ হলে একবারে বেচা বিক্রি করবে একেবারে।
সাইডে আরো ছোট ছোট আছে
দেখেন ওই পাশেরগুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই, এলা যদি নেয় দর্শক হ্যাঁ 130 করে রাখবো ভাই।
1,30,000 করে হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন একেবারে 1,30,000 করে হলে দিয়ে দিবে। দেখেন পাগুলো দেখেন,
যারা নিবে অবশ্যই এই পাঁচবিবি হাটে আসবে, প্রতি মঙ্গলবারে কালেকশন পাবে।
প্রতি মঙ্গলবারে হাড্ডি সার ধামাকা কালেকশন থাকবেই,
সব কালেকশন থাকবে। ইন্ডিয়ান যদি নিবা চাই ইন্ডিয়ানে দিব, যদি কয় লোডের নিব বলো লোডেরও দেওয়া যাবে, দেওয়া পাবো ইনশাল্লাহ।
লোডারে বলা দেওয়া পাবে। অবশ্যই ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সাইডে আরো আছে, এগুলো দেখান ছোট ছোট, যারা 100-র ভিতর নিতে চায় তাদের জন্যও আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো কোয়ালিটি হাই বলদগুলো নিতে চাইলে অবশ্যই ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাই কোয়ালিটি সম্পূর্ণ বলদও আপনাকে দেওয়া যাবে। দেখেন কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে পারফেক্ট সাইজ। এই পাশ থেকে এই পাশ পুরো একবার সাদা হরিয়ানি বলদ আছে, হরিয়ানি বলদ বললে চলে।
যারা 100-র নিচে যায় তাদের জন্য আছে আজকে ধামাকা।
100 নিতের জন্য ধামাকা থাকবে। 100 নিতের জন্য সাইডে এগুলা মনে করেন যে 100 নিতে প্রায় 80-85 হলে পাবেন হয়তো বা। দেখেন একেবারে কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন গরুগুলো একবার এই পাশ থেকে এ পাশ সব একবার ধামাকা ধামাকা চলে আসছে। দেখেন দেখেন গরুগুলো দেখেন আপনি, এগুলা কেমন হলে দিতে পারবেন?
যদি নেয় এখানে হলো 2 4 6 পিস আছে, যদি নেয় সব এক 80, সব সমানে 80।
শুধু 80। দর্শক দেখেন একবারে মাত্র 80,000 টাকা করে হলে সব কিছু দিয়ে দেবে একবার 6 পিসের লট, কোনো দিক দিয়ে কমতি নাই।
যদি দর্শকরা নেয় সরাসরি হাটে আসতে হবে, হাটে আসতে হবে, হাটে এসে দেখে শুনে নিতে পারবে।
সরাসরি হাটে।
এরকম দেখান সাইডে আরো গরু আছে, আমি না করি আরো অনেক ব্যবসায়িক আছে, সবাই আসে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, একেবারে মাত্র 80,000 টাকা করলে এই পাশ থেকে এই পাশ 6 পিসে গরু দিতে পারবে। অবশ্যই এরকম গরু নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই পাশেও আছে, এ পাশে মোটামুটি একবার অনেক সুন্দর এগুলা হাড্ডি সার হরিয়ানি বলদ। দেখেন
সবচেয়ে এই হাটের মধ্যে সবচেয়ে 2 পিস বড় আছে, আর এই 2 পিস 4 পিস
সেরা দুইটা গরু, 4 পিস, একেবারে 4 পিস হাটের মধ্যে সেরা 4 পিস দুইটা গরু বললে চলে। দেখেন একবার পারফেক্ট সাইজের গরু, একবার পিস 180।
101, এলা যদি নেয় 180 করে, 180 করে পিস।
দর্শক দেখেন 180 করে পিস। যদি এরকম গরু নিতে চান 1,80,000 টাকা পিস। দেখেন শিংগুলো দেখেন কত, হাত পাগুলো দেখেন কত সুন্দর স্টেটের মতো।
শিংগুলো দেখান, হাত পাগুলো দেখান,
এগুলো কি খাওয়া দাওয়া করতে পারে?
এক খাওয়া দাওয়া মানুষ গিলে খাবেন কে।
সুস্থ সবল। তা সে মানুষ গিলে খাবে বললো, মানুষ
আর এটা এরকম ছোটো ছোটো শিঙে যদি সাদা হরিয়ানি নিতে চায় তাও দেওয়া যাবে, মানে যেমন কোয়ালিটি নিতে পারবে।
তাও দিতে পারবেন, মানে যে কোয়ালিটি যাই নিতে চায় সবগুলো কোয়ালিটি দিতে পারবেন।
যদি কেউ যদি যায় 65 ইঞ্চি যদি আমাদের কয় অর্ডার করা আমরা নিয়ে এসে দিব। আর এক পিস আছে দেখেন 70 ইঞ্চি, এই
65 ইঞ্চি পাবেন।
আচ্ছা দর্শক দেখেন, আর এক পিস একবারে হাই কোয়ালিটি সম্পন্ন, হাটের মধ্যে সেরা বলদ বললে চলে এই পাশেরটা। আপনাদেরকে যদি এই দুটো আমি দেখাই, তারপর হাটের মধ্যে সেরা একটা বলদ আছে, একেবারে 70 ইঞ্চি, ও অলরেডি 70 ইঞ্চি হবেও না অথবা ছাড়বে না, একটু কম বেশি হলে হতে পারে। আপনারা যারা যোগ্য ব্যক্তি আছেন, খামারি ভাইরা, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কোন বলদ ভালো, কোন বলদ খারাপ, কেমন কি দাম রাখছে। যদি বা দাম আপনাদেরকে মনে হয় যে এখানে দাম কম আছে, আমাদের এখানে কম তো অবশ্যই থাকবে। এখান থেকে ইন্ডিয়ানি বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে মনে করেন কম দামের বলদও পাওয়া যায়। দেখেন, একেবারে হাটের সেরা বলদ বললেই চলে। দেখেন শিংগুলো দেখেন, একেবারে অলরেডি ওই ভাইয়ের সমান হয়ে গেছে। দেখেন কত হাত দিয়েও হাতা পাচ্ছে না, একেবারে 70 ইঞ্চি না হলেও একটু কম হবে, একেবারে 65 ইঞ্চি মাস্ট বি হাইট হবে একবারে। দেখেন আপনাদেরকে এ পাশ থেকে যদি আমি দেখাই, একেবারে খাড়াটা কত দেখেন, স্ট্রেট একবারে পাগুলো দেখেন কতটা খাড়া আছে, একবারে কোনো দিক দিয়ে কমতি নাই। শিং, গলার কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটার দাম কেমন চাচ্ছেন? একবার ফিক্সড রেট বলে দিবেন।
260।
260।
এটার আনুমানিক লোড হবে 12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ লোড আসবে এখনই।
হাড্ডি হওয়ার কারণে এত লোড।
আচ্ছা দর্শক দেখেন একেবারে
এরা খাওয়া পায় না বর্ডার ভাই। এখন বর্ডারে কয়দিন পরিস্থিতি ভালো থাকে, অ্যাভেলেবেল গরু পাচ্ছে। যারা দর্শকদের বলে দিই, যারা যদি নেয় তাড়াতাড়ি সীমিত, এখন এরকম কখন বর্ডারের পরিস্থিতি খারাপ হয়ে যাবে বলা যায় না। আর যদি বর্ডারে যারা হরিয়ানি নেয়, অবশ্যই অবশ্যই জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর হাটে এসে দেখে নিতে পারবে।
আচ্ছা দর্শক, উনি তো প্রায় অলরেডি সব কিছু ডিটেলস আপনাদেরকে বলে দিল, এই জন্য আপনারা, আমি আবারও বলি, আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার। এরকম গরু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আবার নতুন কোনো ভিডিও।